কূপটা আস্তে আস্তে কত বড় হয়েছে, এখন আমার পরিষ্কার করতে কত সময় লাগবে রে। এত বড় করতে আল্লাহ জানে। পরিষ্কার করতে করতে একটা কথা বলি, একটা আপু আমারে কমেন্টস করছে, বোন তোর বাড়িতে টিউবওয়েল নাই, টিউবওয়েল বসাইতে পারস না, কিন্তু হেলমেট লাগাইয়ে দামি বাইকে চড়ে দামি জামা পরে দামি জুতা পরে ঘুরতে যাইতে পারস। এ বিষয়ে আমার কিছু বলার নাই। বাসায় টিউবওয়েল নাই, কেন নাই ওইটা আমি অনেকবার ক্লিয়ার করছি, অনেকবার অনেকবার, একবার দুবার না। দেখেন এইখানে যে আমি পানি তুলতেছি, এই পাথরগুলা দেখতেছেন, এই পাথরের কারণে যত নিচে যায় ভালো পানি পাওয়া যায় না, ঠিক আছে? আর মেন কথা হচ্ছে টিউবওয়েল আছে, অনেকেরই আছে, আমাদের নাই। আমাদের বসানোর মতো জায়গা থাকলে আমি বসাই ফেলতাম, কিন্তু টিউবওয়েল বসায় যদি ভালো কাজই না হয়, যে কাজের জন্য বসাবো এটা না হইলে কেন বসাবো রে বোন? সবাই তো নিজের ভালো চায়, আমিও নিজের ভালো চাই না। আমি যদি টিউবওয়েল বসায়ে পানি পাইতাম তাইলে কি আমি দামি গাড়িটা আগে কিনতাম? গাড়ি কিনতাম না, আমি টিউবওয়েলই বসাইতাম। আর আমাদের বাসায় তো পানির লাইন আছে, সবাই জানেন, এই রান্নার পানি, গোসলের পানি, সব কিছুর পানি আছে। আমি শুধু খাবারের পানিটা এখান থেকে নেই, খাবারের পানিটা আমি লাইনের পানিটা খাই না আর কি। এটা পুরোটা শিখে পরিষ্কার করে তারপরে নিব। এত বড় হয়ে গেছে আস্তে আস্তে কূপটা, পরিষ্কার করতে অবস্থা খারাপ। আমি লাইনের পানিটা খাই না, ওইটাতে একটু আয়রন বেশি, এই পানিটা একটু পরিষ্কার, তাই আমি এটা খাই। আর আজকে এত পরিমাণে শীত পড়ছে, এত পরিমাণে কুয়াশা চারপাশে, আস্তে আস্তে বেশি শীত পড়তেছে গ্রামে, বেশি, অনেক বেশি শীত পড়তেছে গ্রামে আস্তে আস্তে। কি বলবো, একটা কমেন্টস আমার বেশি ভালো লাগছে, ওই একটা আপু ইয়া করছিল যে কমেন্ট করছিল, তুমি আসলে সব সময় বড়লোকি ভাব ধরে থাকো, তুমি আসলে একটা গরিব। হ্যাঁ, তো ওই আপুর কথাটা আমার বেশি ভালো লাগছে। আমি বলছি ঠিক আছে আপু, হ্যাঁ আমি ভাব ধরেই থাকি, আমি আসলে গরিব, আমি বড় লোক না। তারপরে আবার এই ওইখানে আরেকটা আপু লিখছে, তোমার তো কপাল ভালো, বিল গেটসের আত্মীয় স্বজন তোমার ভিডিও দেখে। ও আমার কি যে শান্তি লাগছে এই কমেন্টটা।
আমি কম মানুষের অনেক যারা আমাকে একটু অন্যভাবে কমেন্টস করে ওইগুলার আমি গুরুত্ব দেই বেশি। আমার ভালো লাগে যে তাদের কাছ থেকে আমি কিছু শিখতে পারি। আর ভালো কমেন্ট যারা করে তো তারা তো অবশ্যই আমাকে ভালোবেসে ভালো কমেন্টস করে। তার মধ্যে দুই একটা কমেন্টস যদি অন্যরকম থাকে ওইটাকেও আমি ইগনোর করি না, আমি ওইটাকে গুরুত্ব দেই। গুরুত্ব দিয়ে আমি নিজেকে চেঞ্জ করার চেষ্টা করি, নিজেকে আরও মানে সবাই তো পারফেক্ট চায় আমাকে, আমি আরও বেশি ওদের মতো হওয়ার চেষ্টা করি আর কি, গুরুত্ব দেই কমেন্টগুলোকে। এটা আস্তে আস্তে পরিষ্কার হইতেছে।